তো বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল একটা ভিডিও নিয়ে, দারুণ ভিডিও নিয়ে। তো আর কালকে রান্না পুজোর সব কিছু দেখিয়েছি, রান্না পুজো ছিল কালকের আমাদের। আর বাঙালিদের এটা তো বিশেষ দিন রান্না পুজো। তো আজকের মনসা মায়ের ভোগ দেওয়া হয়। আজকের আবার দারুণ একটা দিন, আজকের হচ্ছে বিশ্বকর্মা পুজো আর আমার বড়বাবুর জন্মদিন। আমার বড়বাবু এসেছিল বিশ্বকর্মা পুজোর দিনে। তো ওর জন্মদিনে বিশেষ কিছু মানে পায়েস মাংস এটা ওটা করা হয় না, এই যে মায়ের ভোগ বাড়া হয় ওটাও জন্মদিন উপলক্ষে খায়। তো আসুন কি কি করে রান্না করেছি একবার পুরো ভিডিওটা দেখাই। তো এই যে সুন্দর করে অষ্টনাগের পান্তাটা বেড়েছি আর মনসা মায়ের ভোগ বেড়েছি। এখানে একটা মনসার ডাল বসিয়েছি, আর এই যে সামলার মালা দিয়েছি, মনসার ডাল বসিয়ে নিয়েছি, একটা ঘট বসিয়েছি। আর কালকের বিশেষ একটা দারুণ দিন মানে জিনিস, প্রদীপটা কালকে সন্ধ্যে 6টায় জ্বালিয়েছি, এখনো পর্যন্ত জ্বলছে। এখন 10:30 বাজে সকাল। শুধু মাঝরাতে মানে 2টোর সময় একবার তেল দিয়েছিলাম।
কালকে জ্বালিয়েছো, আজও পর্যন্ত জ্বলছে?
হ্যাঁ,
ওয়াও, সবই ভগবানের কৃপা, সবই।
প্রদীপটা শুধু ভরে, হ্যাঁ দুবার তেল দিয়েছিলাম রাত্রিবেলা, 2টোর সময় যখন শুতে যাই একবার তেল ভরে দিয়েছিলাম। তো এই যে এখানে, হ্যাঁ, আর এখানে মনসা মায়ের ভোগ বেড়েছি, এটা বড়বাবু খাবে আনন্দ করে।
অষ্টনাগের পান্তা থেকে
আর এখানে এই যে সব রকম সবজি ভাজা, এখানে পুলি পিঠে মানে নারকেল পিঠে, পুঁইশাক কুমড়োর ঘন্ট, পায়েস,
তো পাঁচটা একবার দেখাও বন্ধুদেরকে।
এই যে হ্যাঁ, আর এখানে সিদ্ধ চালের পান্তা, মানে হ্যাঁ দুধের সর চালের পান্তা সবাই খাবে তো।
এক হাঁড়ি পায়েস, এক হাঁড়ি পান্তা, তাই তো?
এখানে আছে মায়ের এই যে ভোগের পান্তাটা, আলু চালের পান্তা, মেটে হাঁড়ি।
সামলার মালা দিয়েছো,
হ্যাঁ সামলার মালা এই তো অবশ্যই দিতে হবে।
এটা ভালো লাগছে গো, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ সিঁদুর দিয়ে ঠাকুর রেখেছি। আর এখানে বেগুন ভাজা আছে, পটল বেগুন ভাজা, এখানে আছে ডাল চচ্চড়ি, মুসুর ডাল ভাজা।
এটা পুলি পিঠে করেছো আবার, তাই তো?
হ্যাঁ, এখানে ইলিশ মাছ আর কাতলা মাছে করে এক হাঁড়ি হয়েছে।
এক হাঁড়ি,
হ্যাঁ, এখানে ভাজা পিঠে আর গুড় পিঠে, হ্যাঁ এক হাঁড়ি হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর, একদম দারুণ, তুলতুল, হ্যাঁ তুলতুল করছে, বেশ সুন্দর টোপ টোপ করে ফুলেছে।
এটা গুড় পিঠে। এখন চপচপ করছে গো।
এখানে আছে চিংড়ি মাছ ভাজা।
এক গামলা চিংড়ি মাছ ভাজা।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে আলু ভাজা।
এটা নারকেল নাড়ু,
হ্যাঁ এটা নারকেল নাড়ু বানিয়েছি মায়ের দেবো বলে ভোগে। আর এখানে আছে আলু ভাজা, একদম সুন্দর চিপসের মতো।
এও এক গামলা।
হ্যাঁ ঝুরঝুরে করে আলু ভেজেছি, মানে একদম সুন্দর করে। তো বন্ধুরা, আজকের দিনে এই যে বিশেষ দিন পান্তা পুজোর অনুষ্ঠানটা কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কার কার পান্তা খেতে ইচ্ছুক অবশ্যই আমার বাড়ি চলে আসবেন, সবাই নিমন্ত্রণ জানা।